আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন আমরা সরিষা গাছ করছি, এদিক দিয়ে যা কতটুকু হয়েছে, যতটুকু ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এদিক দিয়ে দেখেন সব খালি, একদম ফাঁকা, বুঝছেন? আবার এদিক দিয়ে হয়েছে, দেখেন শুধু লস আর লস। দেখছেন অনেকগুলো সরিষা করলো, সে জায়গা অল্পটুকু সে আর অল্প, দেখেন কত খালি সব ফাঁকিয়ে খেয়ে নিছে, সব ফাঁকি খাইলেছে, দেখছেন নি? দেখেন আর এই যে দেখেন, এই যে দেখেন সরিষাগুলো এমনি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, তবে দেখেন একদমই নাই, দেখছেন কি যে করণীয়, এই পাখিগুলো কিছু রাখন যায় না। দেখেন আর এইখান দিয়ে আমার একটা কুমড়ো গাছ এমনি উঠছে, আমি লাগাইনো, দেখেন মাশাআল্লাহ দিয়ে এটার থেকে প্রায় পনেরোটা কুমড়ো সংগ্রহণ করছি এখন পর্যন্ত। এই যে দেখেন আরো কুমড়া, দেখেন অনেকগুলো, দেখছেন কুমড়ার কড় আছে অনেকগুলো। এই যে দেখেন, দেখেন এখনো অনেক আছে। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ দিলে অনেক ভালো গাছটা। এই যে দেখেন আরো আছে, অনেকগুলো আছে, দেখছেন অনেকগুলো কুমড়া সংরক্ষণ করছি। ওই যে দেখেন, আর এটা হচ্ছে সেই ভাইরাল গাছটা, দেখি আপনারা চিনেন কিনা। এটারে বিচিগুলা দিয়ে বলে চা বানাই খায়। এই যে দেখেন, আর এখানেও দেখেন কুমড়ো, এই যে দেখেন, এই যে পোকা কাটি ফেলার, এই যে দেখছেন অনেকগুলো কুমড়ো। আসলে আমাদের গ্রামে অনেক কিছু এমনি ফালাই দিল অনেক কিছু হয়ে যায়। আমরা যদি ঘরে বাজার কিছু না থাকে তাহলে ছাড় পাশে যদি টোকাই অনেক কিছু পাই রান্না করার মতো। আর শহরের মানুষ তো যখন আনে তখনই খেতে পারে। দেখেন কলমির শাক, দেখছেন এখন কিন্তু কলমির শাকের সিজন না, এগুলা দেখছেন এগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন আমার কুমড়ো গাছের আরেকটা, এই যে ছোট বাচ্চা, কুমড়োর বাচ্চা, দেখছেন।
এই যে। আর আমাদের এখানে এখনো আমের ফুল আসে না, আপনাদের ওইদিকে আসছে কিনা জানাবেন কমেন্টে। আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমি নতুন ভিডিও করি তো, এই কারণে একটু সাবস্ক্রাইব করে দিই। দেখেন কলমির শাক, দেখছেন অনেক সুন্দর কলমির শাক। এই যে দেখেন আমার সাথে আরেক পাগল হাসে, এটা হচ্ছে সাদাত, ওর নাম হচ্ছে মরিয়ম, মরিয়মের ভাই হচ্ছে সাদাত, দেখছেন? এই যে দেখেন মরিয়ম। ওকে বাই বাই দিদে, আল্লাহ হাফেজ দিদে, আল্লাহ হাফেজ, বাই বাই। আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা।